বাংলাদেশে শীতকাল শুরু হওয়ার সাথে সাথে মুরগির খামারগুলোতে বিশেষ প্রস্তুতির প্রয়োজন হয়। ঠান্ডা আবহাওয়ায় মুরগির শারীরিক তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখা একটি বড় চ্যালেঞ্জ, কারণ সঠিক তাপমাত্রা নিশ্চিত না হলে তাদের উৎপাদন ক্ষমতা কমে যায় এবং তারা বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। তাই শীতকালীন সময়ে সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব শীতকালে মুরগির খামার ব্যবস্থাপনা সম্পর্কে। এই ভিডিওতে শীতকালীন মুরগির খামার ব্যবস্থাপনা সম্পর্কে ৭টি বিষয় আপনাদের মাঝে তুলে ধরব। যেমন ১ নাম্বার তাপমাত্রা নিয়ন্ত্রণ, ২ নম্বরে আছে লিটার উপাদান এবং ৩ নাম্বার পর্যাপ্ত আলো সরবরাহ, ৪ নাম্বার খাদ্য ও পানি, ৫ নম্বরে স্বাস্থ্য পরীক্ষা এবং রোগ প্রতিরোধ, ৬ নম্বর বায়ু চলাচল ও ভেন্টিলেশন এবং সবশেষে ৭ নম্বরে আছে মুরগির সংখ্যা নিয়ন্ত্রণ। এই ৭টি বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও শীতকালে মুরগির খামার ব্যবস্থাপনা সম্পর্কে। ১ নম্বর তাপমাত্রা নিয়ন্ত্রণ। মুরগির শরীর অতিরিক্ত ঠান্ডা সহ্য করতে পারে না, তাই শীতকালে খামারে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। খামারের ভেতরে তাপমাত্রা যেন ২১ থেকে ২৫ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে সেটা নিশ্চিত করতে হবে। তাপমাত্রা ঠিক রাখার জন্য হিটার বা ইনফ্রারেড ভাল্ব ব্যবহার করা যেতে পারে। বিশেষ করে রাতে তাপমাত্রা কমে যায়, তাই সেই সময় অতিরিক্ত সতর্ক থাকা খুবই প্রয়োজন। খামারে ঠান্ডা বাতাস ঢোকার পথ না থাকে তা নিশ্চিত করতে হবে। ২ নম্বর লিটার উপাদান। লিটারের জন্য শুকনো কাঠের গুঁড়া বা ধানের তুষ ব্যবহার করা উচিত। লিটার যেন সবসময় শুকনো থাকে তা নিশ্চিত করতে হবে। লিটারের পুরুত্ব ৪ থেকে ৫ ইঞ্চি রাখা ভালো, যাতে মুরগিরা ঠান্ডা মাটির স্পর্শ থেকে বাঁচতে পারে। ৩ নম্বর পর্যাপ্ত আলো সরবরাহ। শীতকালে দিনের সময় কম হওয়ায় কারণে মুরগির দৈহিক ওজন বৃদ্ধি ক্ষমতা কমে যেতে পারে। খামারে পর্যাপ্ত কৃত্রিম আলো নিশ্চিত করতে হবে যেন প্রতিদিনই অন্তত ১৬ থেকে ১৮ ঘন্টা আলো পাওয়া যায়। আলো সরবরাহের জন্য ৪০ ওয়াটের ভাল্ব ব্যবহার করা যেতে পারে এবং তা মুরগির বসার স্থান থেকে সমান দূরত্বে স্থাপন করতে হবে। ৪ নাম্বার খাদ্য ও পানি। শীতকালে মুরগির শরীরে তাপমাত্রা ধরে রাখার জন্য বেশি শক্তির প্রয়োজন হয়, তাই সঠিক মাত্রায় খাদ্য সরবরাহ করতে হবে।
মুরগিকে যেন পরিষ্কার উষ্ণ পানি সরবরাহ করা হয় তা নিশ্চিত করতে হবে। ঠান্ডা পানি মুরগি কম খায়, যা তাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ৫ নম্বর, স্বাস্থ্য পরীক্ষা ও রোগ প্রতিরোধ। শীতে মুরগির মধ্যে শ্বাসতন্ত্রের রোগ এবং ঠান্ডা সংক্রান্ত রোগ যেমন নিউমোনিয়া বা শ্বাসকষ্টের ঝুঁকি থাকে। সঠিক সময়ে টিকা প্রদান এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা প্রয়োজন। খামার পরিষ্কার রাখা এবং খামারের আর্দ্রতা নিয়ন্ত্রণ করা জরুরি, কারণ অতিরিক্ত আর্দ্রতা ব্যাকটেরিয়া ও ভাইরাসের বৃদ্ধি ঘটায়, যা মুরগির জন্য ক্ষতিকর হতে পারে। ৬ নম্বর, বায়ু চলাচল এবং ভেন্টিলেশন। খামারে সঠিক ভেন্টিলেশনের মাধ্যমে বিশুদ্ধ বায়ু চলাচলের ব্যবস্থা রাখতে হবে। তবে খেয়াল রাখতে হবে যেন সরাসরি ঠান্ডা বাতাস মুরগির গায়ে না লাগে। খামারের মধ্যে বাতাসের গতি গতি নিয়ন্ত্রণ করা জরুরি, যাতে অতিরিক্ত আর্দ্রতা এবং গ্যাসের জমাট বাঁধা না ঘটে। ৭ নম্বর, মুরগির সংখ্যা নিয়ন্ত্রণ। শীতকালে খামারে মুরগির সংখ্যা নিয়ন্ত্রণে রাখতে হবে যাতে অতিরিক্ত ভিড় না হয়। ভিড়ের কারণে তাপমাত্রা সঠিকভাবে বজায় রাখা কঠিন হতে পারে এবং মুরগির মধ্যে সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। সুপ্রিয় দর্শক, শীতকালীন সময়ে সঠিক ব্যবস্থাপনা ও পর্যবেক্ষণ মুরগির খামারে উৎপাদন ক্ষমতা ধরে রাখার মূল চাবিকাঠি। তাপমাত্রা নিয়ন্ত্রণ, খাদ্য ও পানির সরবরাহ, আলো ও ভেন্টিলেশনের যথাযথ ব্যবস্থা এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা নিশ্চিত করা গেলে মুরগিরা শীতকালে সুস্থ ও উৎপাদনশীল থাকবে। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা ব্রয়লার মুরগির শীতকালে খামার ব্যবস্থাপনা সম্পর্কে সঠিক দিক নির্দেশনা পেয়েছেন, জানতে পেরেছেন শীতকালীন সময়ে খামারে কী কী ব্যবস্থাপনা অবলম্বন করতে হবে সে সম্পর্কে। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।